বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞানে আমরা স্থির তড়িৎ অংশ থেকে ধারক অংশ নিয়ে সৃজনশীল কিছু প্রশ্ন আলোচনা ইনশাল্লাহ করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বোর্ড পরীক্ষায় আসা দুই হাজার বাইশ সালের যে কোশ্চেন, সেখানে এই দুইটা ধারককে লেখা আছে সমান্তরাল, এইটাকে দেওয়া আছে তার সাথে সিরিজে সংযুক্ত করা আছে। তো এখন এখানে ঘ এই গ নম্বরে বলা হয়েছে যে তুল্য ধারকত্ব নির্ণয়, অর্থাৎ সেগুলোর সমান্তরালে যুক্ত অবস্থা থাকায় মান কত, সিরিজে থাকা অবস্থায় মান কত, দুইয়ের মিলে টোটাল কত হয়। আমার মনে হয় যে এই সমান্তরাল এবং সিরিজের এই ব্যাপারটা সবাই জানো এবং বোঝো, এটা সবাই পারছো। এরপরে যেটা বলা হচ্ছে ঘ নম্বরে একটু সবাই খেয়াল করো, যেখানে কি বলা হচ্ছে যে উল্লেখিত ধারক গুলোকে সমান্তরালে যুক্ত করলে সঞ্চিত শক্তির কিরূপ পরিবর্তন হবে। তার মানে আমরা তিনটাকেই যদি কিভাবে যুক্ত করব, সমান্তরালে যুক্ত করব, তাহলে কি ঘটবে?
সমান।
পরিবর্তন ঘটা মানে বোঝো, মানে আগেরটাতে কত হবে পরেরটাতে কত হবে, এটার নাম হলো পরিবর্তন। তাহলে সি ওয়ান এবং সি টু, এই সি ওয়ান সি টু এর তুল্য ধারকত্ব, এই যে সি ওয়ান এবং সি টু এই দুটার তুল্য ধারকত্ব নর্মালি কি, এখানে যে মানটা ধরা হচ্ছে দেখো তো, এটা কোথায় থেকে আসলো, কত, গ নম্বর থেকে না?
জি।
তারপরে সেখানে মোট চার্জ কত, চার্জ পর্যন্ত মান বের করা হয়েছে। এখন আসো যে এগুলোকে কি কি কিভাবে নেওয়া হয়েছে একটা দেখো, এটা হলো সমান্তরাল, এটা সমান্তরাল, তার সাথে এটা হলো সিরিজ।
তো এই যে দুটো মিলে হলো একটা ধারক, সেটা তার সাথে সিরিজে যুক্ত করা আছে। এই অবস্থায় আমাদের এখানে যে প্রয়োজনীয় মান, তোমাদের মনে হয় কারো ইয়ে থেকে শব্দ আসতেছে, যার ক্ষেত্রে আসতেছে সে একটু মিউট করে রাখো প্লিজ। শুধু কথা বলার সময় সে আনমিউট করলেই হবে। তোমরা একটু এইটুকু দেখো তো, এইটুকু আগে ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। এই ঘ নম্বরটা যেখান থেকে শুরু হয়েছে এখান থেকে গ নম্বর থেকে পাইলে, পাওয়ার পর নর্মালি এই মান পর্যন্ত ক্লিয়ার কিনা।
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমি কিন্তু আবারও বলতেছি, আমাদের প্রশ্ন না বুঝলে উত্তর মনে থাকবে না। প্রশ্নতে কিন্তু বলা হচ্ছে পরিবর্তন। পরিবর্তন মানে কি? পরিবর্তন মানে হলো আগে কি ছিল আর পরে সিস্টেম চেঞ্জ করলে কি হলো, এই দুটোর মধ্যে বিয়োগফল বা দুটোর মধ্যে পার্থক্য, সেটা মানেই হলো পরিবর্তন। তাহলে এই জন্য আগে যা ছিল ওর মতো করে আগে মান বের করা হচ্ছে, এই দুটো মিলে মান বের করে সেখান থেকে এই যে সঞ্চিত ধারকত্বর মান বের করা হচ্ছে, সঞ্চিত শক্তির। এই সঞ্চিত শক্তির মান বের করতে গেলে তোমার কি কি লাগতেছে? একটা সি লাগতেছে, একটা ভি লাগতেছে। তাহলে তুমি এখান থেকে গেলে সির মান পাচ্ছ, কথা বুঝতে পারছো কি? সি কিন্তু পেয়ে যাচ্ছ নর্মালি, কিন্তু তোমার দরকার ভির মান। এই জন্য এখানে দেখো, খেয়াল করো, এই জায়গাতে এই ভির মান, এখানে এই ভির মান বের করে নেওয়া হয়েছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো ভির মান আমি কেমনে বের করব? আমি আবারও বলতেছি, আমাদের সূত্রের উপর কিন্তু ফুল দখল থাকা লাগবে। Q is equal to C V, এটা আমরা জানি কিনা, অথবা C is equal to Q ভাগ ভি, মানে সরি কিউ ভাগ কত ভি, এই সূত্রটা আমরা জানি কিনা?
জি sir.
জানি তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমরা একটু ভালো করে দেখো, এই সূত্রগুলোই কিন্তু এখানে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা হচ্ছে। এই যে দেখো, এই যে দেখো, তাহলে আমার প্রশ্ন হলো কোথায় ব্যবহার হলো, কেন হলো, কিভাবে হলো? প্রথমত প্রথমে কি হলো, এই বর্তনীর তুল্য ধারকত্ব ধরে সেখানে মোট চার্জ কত সেটা বের করা হচ্ছে। তারপর এইটাকে যখন সিরিজে যুক্ত করা হলো, এই যে সিরিজ, তখন তো ধারকত্ব আলাদা হয়ে যাবে কিন্তু, এই যে দেখো ধারকত্ব আলাদা, তখন সেই অবস্থায় মান কত হয় সেটা বের করলে, তাহলে ওই মানটা বের করার পর সর্বশেষ যে যেটা আছে একটু দেখো, সর্বশেষটাতে আমরা কি করতেছি, তিনটাকে সাজিয়ে নিচ্ছি, কিন্তু সবগুলোকে সমান্তরালে সাজিয়ে নিচ্ছি। সমান্তরালে তার মান কত হয় সেটা বের করে নেওয়া আছে, বের করে নিয়ে সেখান থেকে আমরা শক্তি বের করছি। এই শক্তিগুলো আগের শক্তির সাথে কম্পেয়ার করা হচ্ছে। এখানে যতগুলো হিজিবিজি দেখিচ্ছ, এই হিজিবিজিটা আমি চাইলে এটাকে আরো ছোট করে লেখা সম্ভব, কারণ আমাকে শুধু কম্পেয়ার করতে হবে কি আগে যেরকম ছিল সেই অবস্থায় টোটাল শক্তি কত, পরে আমি যখন এরকম সাজিয়ে নিচ্ছি তখন টোটাল শক্তি কত, এই দুইয়ের মধ্যে পরিবর্তনটা কি। তোমরা একটু প্রশ্নটা ভালো করে দেখো, এখানে যদি প্রশ্ন দেখো তাহলে এটা কিন্তু এই কথাটাই লেখা আছে, তো একটু ভালো করে দেখো লেখা হয়েছে কি, উল্লেখিত ধারকগুলোকে সমান্তরালে যুক্ত করলে সঞ্চিত শক্তির কিরূপ পরিবর্তন হয়। আচ্ছা, পরিবর্তন হওয়া মানে কি? তার মানে আগে কি ছিল, কিছুটা ছিল সমান্তরাল, কিছুটা ছিল সিরিজ। এই সময়ে তো একটা সঞ্চিত শক্তির মান বের হবে, হবে কি না? সঞ্চিত শক্তির ইকুয়েশন কি? U is equal to half C V square, মনে পড়ে?
জি স্যার।
C V square.
G sir.
তাহলে যেহেতু মান বের হচ্ছে, আর পরে আবার কি করতেছে, সবগুলো সমান্তরাল, এই তিনটেই সমান্তরাল, সেই অবস্থায়ও কিন্তু একটা এই ইউ সমান হলো সিভির মান বের হবে হাফ সিভি স্কোয়ার। এই দুটোর মধ্যে কম্পেয়ার করা। আর এখানে নোটের অ্যান্সারের পলিসি যদি ভিন্ন রকমও থাকে, তোমরা প্রয়োজনে আমি যেভাবে পলিসি বললাম সেই পলিসিতে একটু শর্ট করেও পড়তে পারবে এটা। তাহলে সেই অনুসারে কি হবে, আমি একটু এই ছবি থেকে বুঝাইয়া দেই, এখানকার ক্যালকুলেশন তত জটিল করে নেওয়ার দরকার নেই। তোমরা কি করবা, এই দুটোকে কি সমান্তরাল, এইটা কি তার সাথে সিরিজ, তাহলে এই সমান্তরাল এবং সিরিজ মিলে কি সির একটা মান বের হবে কিনা কথা বলো।
জি।
তার আলোকে কি আমরা ভির মান বের হবে?
তার আলোকে কি তোমার এই যে হাফ সিভি স্কোয়ারের মান বের হবে? কথা বলো।
জি।
তাহলে আমার হলো, আমি আবারও বলেছি, আমি সির মান বের করব, ভির মান বের করব, তারপরে সিভি স্কোয়ারের মান বের করব।
জি স্যার।
আমার এই তিন স্টেপের কাজ শেষ।
জি। জি।
কথা বলো, শেষ কিনা?
জি স্যার।
এখন এখন আমার এই দুটের কাজ শেষ।
জি স্যার।
এখন আসি পরেরটা, লাস্টেরটা। লাস্টেরটা একটু লক্ষ্য করো, এগুলো কি সিরিজ সংযোগ কিনা কথা বলো, সরি, এটা সমান্তরাল সংযোগ কিনা? সমান্তরাল সংযোগ।
জি।
আর সমান্তরাল সংযোগ সংযোগের বেলায় কিন্তু নিয়ম কি? সমান্তরাল সংযোগ এটা যদি সিপি লেখা হয় তাহলে সি ওয়ান যোগ সি টু যোগ সি থ্রি, এরকমই কিন্তু লেখা হয়। সি ওয়ান যোগ সি টু যোগ সি থ্রি। তো সবগুলো যোগ করার পর এখানে কি একটা মান বের হবে না এরকম হাফ সিভি স্কোয়ার করে?
জি স্যার।
এখন এই দুটোর পার্থক্য করো, বিয়োগ করো, বিয়োগ করে বলো যে এটা এটা বড় না ওটা বড়, শেষ। মানে এখানে যতগুলো হিজিবিজি করা আছে এত হিজিবিজি না করলেও চলবে। অটোমেটিক্যালি আগেরটার পরেরটার মধ্যে একটা মানের কম বেশি হবে। এটা আর এত গুণ, এত গুণ মানে ওই আগের মান আর পরের মান যদি পরস্পর ভাগ করো, ভাগ করলে দেখবে তুমি আগের মান কম পরের মান বেশি, ভাগফল বের হয়ে যাবে। তোমরা নিজেরা প্লিজ আমি যেভাবে বললাম এভাবে একটু ট্রাই করে করবা। যদি করার পর প্রয়োজনে ছবি তুলে পাঠাও, যদি আমি দেখি যে মোটামুটি মানসম্মত হয়েছে, কাছাকাছি গেছো, কোথাও কোনো গ্যাপ থাকলে প্রয়োজনে সেটি আমি হাতে কলমে ইনশাল্লাহ করে দেব। কারণ আমি এই এত হিজিবিজি অংশ করতে ইচ্ছুক না, এটা এতগুলো করা লাগবে না এত কিছু। সবাই কি বুঝছো আমার কথা?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আগে তোমরা একটু নিজেরা একটু ট্রাই করো, দেন আমার থেকে একটু সহযোগিতা নাও।
জি স্যার।
এখন কি কি করার কথা ছিল আমি ভুলে গেলাম আবার শুরুতেই।
তড়িৎ তড়িৎ।
হ্যাঁ? আজকে কি ওটা ওই পর্যন্তই রাখবো? ওই পর্যন্তই থাক ওটা, ওটা একটাই থাক।
আচ্ছা স্যার।